জেলে হত্যা চেষ্টা ও র্যাবের ক্রসফায়ার হুমকি। এবং সর্বশেষ জানাবো ব্যক্তিগত নির্যাতনের প্রতিশোধ কেমন হবে জানালেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জেলে হত্যা চেষ্টা ও র্যাবের ক্রসফায়ার। পতিত আওয়ামী আমলে ভয়াবহ নিপীড়নের শিকার হয়েছেন দেশের জনপ্রিয় আলেম ও ধর্মীয় বক্তা মুফতি মাহমুদুল হাসান গুনবি। অন্যায়ভাবে তাকে আটকের পর 10 দিন গুম রেখে হাত মুখ বেঁধে নির্যাতন চালায় র্যাব। এ সময় ক্রসফায়ারের হুমকি দিয়ে মৃত্যুর প্রস্তুতি নিতে তিনবার কালেমা পড়ানো হয় তাকে। পরে গ্রেপ্তার নাটক ও মিথ্যা অভিযোগে মামলা দিয়ে নেওয়া হয় সিটিটিসির রিমান্ডে। সেখানে ছিলেন সিটিটিসির এডিসি ইমরান ও আইও মিজান। বেদম পিটুনি আর কারেন্টের শকে বেহুশ হয়ে যান তিনি। জেলের মধ্যে হত্যা চেষ্টা সহ নানা ধরনের নির্যাতনের শিকার হন ঢাকার মাদ্রাসাতু দাওয়াতিল ইসলামের প্রতিষ্ঠাতা পরিচালক মাহমুদুল হাসান গুনবি। 2021 সালের 6 জুলাই সকাল 7:30টার দিকে সাদা পোশাকধারী র্যাব সদস্যরা মুফতি মাহমুদুল হাসান গুনবিকে আটক করে। এ সময় নোয়াখালীর সোনাপুরে এক ওস্তাদের বাসায় বেড়াতে গিয়েছিলেন। সেই বাড়িতে হাজির হন র্যাব সদস্যরা। তার পরিচয় নিশ্চিত হয়ে তাদের সঙ্গে যেতে বলেন। কারণ জানতে চাইলে তারা গালাগাল শুরু করেন আর ক্রস ফায়ারে দেওয়ার হুমকি দেন। পরিস্থিতি খারাপ দেখে তিনি তাদের সঙ্গে যান। গাড়িতে উঠিয়েই কালো কাপড় দিয়ে চোখ মুখ ঢেকে ফেলেন। হাতে লাগানো হয় হ্যান্ডকাফ। দীর্ঘক্ষণ গাড়ি চালিয়ে নেওয়া হয় ঢাকার উত্তরায় র্যাব ১ এর কার্যালয়ে। সেখানে 10 দিন গুম রেখে মিথ্যার স্বীকারোক্তি আদায়ের নামে চলে নির্যাতন। র্যাব কার্যালয়ে নিয়েই একটি রিভলভিং চেয়ারে বসিয়ে ব্যক্তিগত ও পারিবারিক সব তথ্য নেওয়া। এ সময়ও তার হাত চোখ বাঁধা ছিল। রাতে আরেকটি রুমে তার পাঞ্জাবি পাজামা খুলে লুঙ্গি গেঞ্জি পরতে দেওয়া হয়। রাত আনুমানিক 10:30টার দিকে পাশে আরেকটি এসি রুমে নিয়ে যান তারা। সেখানে দুজন জিজ্ঞাসাবাদ শুরু করেন। এ সময় একদিকে হুমকি আবার আপোষমূলক কথা বলেন। তারা বলেন, আপনি তো আইএসের লোক, আপনি পাকিস্তানের ফজলুর রহমানের লোক, আপনি কয়েকবার পাকিস্তান গিয়েছেন, আপনি তালেবানের সঙ্গে জড়িত, কয়েকবার আফগানিস্তানে গিয়েছেন। জবাবে মাহমুদুল হাসান গুনবি জানান তিনি এসবে জড়িত নন। যেসব জায়গার কথা বলা হচ্ছে সেসব জায়গায় তিনি কখনো যাননি। এরপর তারা নানা হুমকি দিতে থাকেন। এক পর্যায়ে তারা বলেন, তুমি জামায়াতের নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে সরকার উৎখাতের ষড়যন্ত্র করেছ, হজে গিয়ে জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ করেছ। এসবের উত্তর না জানালে তারা ওই দিনের মতো জিজ্ঞাসাবাদ শেষ করেন। পরে তাকে নিয়ে আরেকটি রুমে রাখা হয়, যে রুমটি মাত্র 10 পায়ের সমান লম্বা এবং 6 পায়ের মাপে চওড়া।
সেখানে হ্যান্ডকাফ পরা অবস্থাতেই নামাজ পড়তে হয় তাকে। কিছু বললেই মারধর ও হুমকি দেওয়া হয়। পাশের রুমে উচ্চ শব্দে বাজানো হয় গান। শুরু হয় আরেক দফা জিজ্ঞাসাবাদ। এ সময় বলা হয়, বয়ানে একমাত্র সঠিক ধর্ম ইসলাম কেন বলেছিস? এ কথা বলতে পারবি না, তোকে বলতে হবে সব ধর্মই সঠিক। এতে রাজি না হওয়ায় শুরু হয় গজারি লাঠি দিয়ে মার আর গালাগাল। বলা হয়, তুই কোন জঙ্গি সংগঠনের সঙ্গে জড়িত? জিজ্ঞাসাবাদকারী বলেন, 50 জন অথবা 30 জনের নাম বলতে। শেষ পর্যন্ত বলেন, অন্তত একজনের নাম বল যে তোকে সরকারের বিরুদ্ধে নামিয়েছে। এ সময় তার বিভিন্ন ওয়াজ ও খুতবার সময় দেওয়া বক্তব্যের 2-1 মিনিটের বক্তব্য শোনানো হয়। এ নিয়ে প্রশ্ন করেন, ব্যাখ্যায় সন্তুষ্ট না হয়ে আবার মারধর শুরু করেন। এক পর্যায়ে হাতে গামছা বেঁধে ঝুলিয়ে মারা হয়। এক পর্যায়ে দুই পায়ের আঙুলে কারেন্টের শক দেওয়া হয়। এতে শরীরের ঝাঁকুনি দিয়ে জ্ঞান হারিয়ে পড়ে যান তিনি। জ্ঞান ফিরে দেখেন একটি রুমে রাখা হয়েছে তাকে। এ সময় পানি চাইলে দেওয়া হয়নি, বরং বলা হয়, তোর আল্লাহ তো তোকে বাঁচাচ্ছে না। এ সময় তাকে নাপা ট্যাবলেট দেওয়া হয়। এভাবে টানা 10 দিন সেখানে গুম রেখে 2 বা 3 দিন পর পর জিজ্ঞাসাবাদের নামে চলে নির্যাতন। প্রতিদিনই একই ধরনের প্রশ্ন করা হলেও তিনি একই জবাব দেন। তাকে বলা হয়, আবু তোহা আদনান সব বলে দিছে, তাকে আমরা ছেড়ে দিয়েছি, তুই সব স্বীকার করলে তোকেও ছেড়ে দেব। এই জিজ্ঞাসাবাদে কোনো জবাব পছন্দ না হয় তাকে ক্রস ফায়ারে দিতে শেষ দিন হিসেবে কালেমাও পড়ান। এভাবে 3 দিন কালেমা পড়ানো হয় তাকে। গুমের দশম দিনে 16 জুলাই রাতে তাকে জঙ্গি হিসেবে গ্রেপ্তারের নাটক সাজানো হয়। রাত 11টা 50 মিনিটের দিকে তাকে মিরপুর শাহ আলীতে র্যাব 4 এর কাছে হস্তান্তর করা হয়। উত্তরা থেকে তাকে হাত চোখ বাঁধা অবস্থায় নিয়ে বেড়িবাঁধ এলাকার আগে থেকেই অপেক্ষমান সাদা পোশাকধারী আরেকটি গ্রুপের কাছে তুলে দেয়। তামান্না পার্কের বিপরীতে চায়না ফ্যাক্টরি নামে পরিত্যক্ত একটি ভবনের কাছে ওই গ্রুপ আবার পোশাকধারী আরেকটি গ্রুপ র্যাবের কাছে তাকে হস্তান্তর করে। এ সময় তাকে গাড়িতে তুলে হ্যান্ডকাফ ও চোখের কাপড় খুলে দিয়ে পিঠে একটি স্কুল ব্যাগ দেওয়া হয়। সেটি নিতে রাজি না হলে অকথ্য গালাগাল করা হয়। এ সময় তার আগের পাজামা পাঞ্জাবি পরতে বলা হয়। পরে তাকে নিয়ে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কের বয়স্ক একজন দারোয়ানকে নিয়ে এসে একটি কাগজে তার স্বাক্ষর নিতে চায়। এতে লেখা ছিল, সেখান থেকে একজন জঙ্গি পালিয়ে যাওয়ার সময় ধরা পড়েছে। দারোয়ান স্বাক্ষর দিতে অস্বীকার করলে তাকে ব্যাপক মারধর ও গালাগাল করা হয়। এক পর্যায়ে তিনি স্বাক্ষর দিতে বাধ্য হন। এর আগে আরও দুজনের স্বাক্ষর নেন তারা। সেখান থেকে শাহ আলীতে র্যাব 4 অফিসে গিয়ে রাতে প্রেস ব্রিফিং করা হয়। এ সময় তার সামনে কিছু বই রেখে ছবি তোলা হয়, হাঁটিয়ে ভিডিও করা হয়। এ সময় তাকে কোনো কথা বলতে দেওয়া হয়নি।
পরে পাশে দুর্গন্ধময় একটি রুমে রাখা হয়। সেখানে র্যাবের লোকজন এসে মারধরের কারণে অসুস্থ অবস্থা দেখে আর কিছুই করেননি। পরের দিন সকালে তাকে নেওয়া হয় কারওয়ান বাজার র্যাবের মিডিয়া সেন্টারে। তাকে দুটি মাস্ক পরিয়ে কোনো কথা বলতে নিষেধ করা হয়। সাংবাদিকরা প্রশ্ন করতে চাইলেও কথা বলতে দেওয়া হয়নি। শুধু ফটো সেশন করে কিছুক্ষণ সেখানে রেখে বিকালে আবার শাহ আলী থানায় সোপর্দ করা হয়। সেখানে উগ্রবাদে উস্কানিদাতার অভিযোগ সংক্রান্ত একটি মামলা দেওয়া হয়। পরে আদালত 3 দিনের রিমান্ড মঞ্জুর করে। 10 দিন পর মাহমুদুল হাসান গুনবীর সন্ধান জানতে পারে তার পরিবার। খবর পেয়ে আদালতে তার এক ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হয়। নোয়াখালী থেকে আটক ও গুম হওয়ার পর তার কোনো সন্ধান জানতে পারেনি তার পরিবার। এ সময় তারা স্থানীয় থানা ও র্যাব অফিসে খোঁজ করেও কোনো তথ্য পায়নি। মাইজদি ও 14 গ্রাম থানায় জিডি করার চেষ্টা করা হলেও নেওয়া হয়নি। উল্টো এসব থানার পুলিশ তার পরিবারের লোকদের ভয়ভীতি দেখায়। এক পর্যায়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপিও দেন পরিবারের সদস্যরা। নোয়াখালীতে হেফাজতে ইসলাম ও ওলামাদের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হয়, কিন্তু এরপরও তার কোনো সন্ধান দেওয়া হয়নি। অথচ গুম থাকা অবস্থায় প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকায় গুনবি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরদারিতে আছে বলে খবর প্রকাশ করা হয়। এদিকে শাহ আলী থানা থেকে তাকে রিমান্ডে নিতে বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন আসেন। এক পর্যায়ে সিটিটিসি তাকে হাত বেঁধে চোখ বেঁধে 3 দিনের রিমান্ডে নেয়। সেখানে চারতলার একটি টর্চার রুমে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেন এডিসি ইমরান। তাকে দু একটা প্রশ্ন করেই অশ্লীল গালাগাল আর বেধম মারধর শুরু করেন। তাকে বলা হয়, হেফাজতের সঙ্গে তোর সম্পর্ক কি? মদের বিরুদ্ধে ওয়াজ করিস কেন? পর্দার কথা বলিস কেন? মোদির বিরুদ্ধে আন্দোলন করিস কেন? জুনায়েদ বাবুনগরীর কাছে বায়াত হইছিস কেন? হারুনি ঝাড় উসামার সঙ্গে কি বৈঠক হয়েছে? এ ধরনের নানা প্রশ্ন করে নির্যাতন চালানো হয়। এডিসি ইমরান নিজে মারধর করে ক্লান্ত হয়ে তার লোকদের পেটাতে বলেন। দ্বিতীয় দিনেও একইভাবে নির্যাতন চালানো হয়। এভাবে 2 মামলায় 3 দফায় 9 দিন রিমান্ডে নেয় সিটিটিসি। এর মধ্যে 7 দিন ধরে তাকে জিজ্ঞাসাবাদের নামে পেটানো হয়। এ সময় সিটিটিসির প্রধান আসাদুজ্জামান দুদিন নিজেই তাকে পেটান, এমনকি মেরে ফেলার হুমকিও দেওয়া হয়। ঘুরে ফিরে একই প্রশ্ন করা হলেও তিনি একই উত্তর দেন। এক পর্যায়ে তার কাছ থেকে সাজানো মিথ্যার স্বীকারোক্তিতে সই দিতে চাপ দেন। আয়ো কাজী মিজানুর রহমানও ভয়ঙ্কর আচরণ করেন। এক পর্যায়ে স্ত্রী সন্তানদের ক্ষতির ভয় দেখালে উগ্রবাদে উস্কানি দেওয়ার স্বীকারোক্তিতে সই করেন তিনি। আদালতের বিচারকও বলেন, স্বীকারোক্তি না দেওয়ার কোনো সুযোগ নেই। এর আগে রিমান্ডের শেষ দিনে এডিসি ইমরান তাকে সরকারের কথা শোনার পরামর্শ দেন আর মামলা প্রত্যাহার সহ নানা সহায়তার আশ্বাস দেন, কিন্তু সাড়া না পেয়ে জেলে পাঠান। মুফতি মাহমুদুল হাসান গুনবি বলেন, জেলখানা ছিল আরেক টর্চারের জায়গা। সেখানে সাধারণ থেকে বড় মাপের অপরাধীদের যেসব সুবিধা আছে, হেফাজত বা আলেম ওলামাদের জন্য তার কিছু নেই।
24 ঘন্টা লকআপে বন্দি রাখা হতো। প্রায় 1.5 বছর পর তিনি মোবাইলে কথা বলার সুযোগ পান। এ সময় পরিবারের কেউ সাক্ষাতে এলে তারা চরম ভোগান্তির মধ্যে পড়েছেন। এক পর্যায়ে তিনি জেলখানায় অনশন করেন। তিনি বলেন, অমুসলিমদের মধ্যে দাওয়াতি কাজকে উসিলা হিসেবে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে জেল সুপার সুব্রত কুমার পাল তার উপর ব্যাপক টর্চার চালান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।